শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম রান্নাবান্না করার জন্য। যা গরম পড়েছে এখন আর শুভ সকালটা বলাটা মনে হয় ঠিক হচ্ছে না। অসহ্য গরম, তার উপরে আবার লোডশেডিং, আর রান্নাঘরে তো ঢোকাই যাচ্ছে না। কিন্তু কি আর করা, খেতে তো হবে যতই গরম হোক। তাই আজকে চিন্তা করলাম কিছুই রান্না করবো না, শুধু মুরগির মাংসই রান্না করব। তাও একেবারে মশলা সব কিছু মেখে নিলাম, নিয়ে এখন এই যে তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে একটু ঢেকে দিলাম। এই যে প্রায় হয়ে গেছে। মানে মুরগির মাংস রান্না করতে তো আর বেশি কষ্ট হয় না। আজ আর শুধু ডাল রান্না করবো, এটাই আজকে রান্না বান্না। তবে ডাল রান্নাটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এই এখন আলুটাও দিয়ে দিলাম, আলুটাও ভাজলাম না, ভালো লাগতেছিল না। কারণ এই যে ভিডিও করব বা স্ট্যান্ড আনবো ই করবো সেটাও না ইচ্ছে করতেছিল না, অস্থির অস্থির লাগতেছিল। তারপরে আবার স্কুলে যেতে হবে, স্কুলে গেলাম, সেখানে যেও কারেন্ট আজকে চলে গেল। এক ইদানিং যা লোডশেডিং শুরু হয়েছে কিছুই ভালো লাগে না। জানি না এই গরমটা কতদিন থাকবে, আর গরমে না কেন জানি কোনো কিছুই ভালো লাগে না। এই যে মাংসটা কষানো হয়ে গেছে, আর একটু কষিয়ে তারপর জলটা দিয়ে দেব। মাংস রান্না করব, আর ব্রেড আছে, ব্রেডটা সেঁকে নেব, ব্রেড খেয়ে নেব, তারপর স্কুলে চলে যাব। এই যে মাংসের জলটা দিয়ে দিলাম, মাংসটা রান্না করব, আর কিছুই না, ভালো লাগতেছে না কিছুই। আর আমার ইদানিং কেন জানি এই গরমের কারণে শ্বাসকষ্টটাও বেড়ে গেছে, কাশিটাও বেড়ে গেছে। তাই কেন এত অস্থির অস্থির লাগে, অতিরিক্ত পরিমাণে ঘাম বেরোচ্ছে। কিন্তু চিন্তা করছিলাম আজকে ই খাবো স্যালাইন, কিন্তু আবার খেলাম না, যে স্যালাইন খেলেও ঠান্ডা লাগে, কি আর করা। এই যে মাংস ঢাকনাটা উঠিয়ে দেখলাম হয়ে গেছে, কালারটা কিন্তু সুন্দরই আসছে। আর একটু মাংসের মানে মুরগির মাংসেরও ঝোলটা একটু পাতলাই করব, গরম তো, মশলা একটু কমই দিলাম, যেহেতু একটু হালকা পাতলা করে নিলাম। আর এই যে এখন গরম মশলার গুঁড়োটাও দিয়ে দিলাম, গরম মশলাটা দিয়ে এখন একটু ঢেকে রাখবো, তাহলে মাংসটা হয়ে যাবে। আর ব্রেড আছে, ব্রেড ডিম পোচ করে খেয়ে স্কুলে চলে যাব। কে মনে হয় কি প্রতিদিন যে সকালে রান্না করব না রাতে রান্না করব, রাতেও একই অবস্থা। যে মাংসটা হয়ে গেল, এখন একটু ব্রেডটা ছেঁকে নিচ্ছি, ব্রেডটা ছেঁকে তারপরে ডিম পোচ করে নাস্তাটা করে নেব। ব্রেডটা ছেঁকে নিচ্ছি। মানে রান্নাঘরেরটা রান্নাঘরটা এত অসহ্য লাগে, এত গরম। তারপরে তো আমার ডাইনিংটার কাছাকাছি, ফ্যানটা চালিয়ে নিই, তারপরেও কেন জানি মানে যতটুকু সময় থাকা দরকার ততটুকু সময়ও থাকতে ইচ্ছে করছে না। কিন্তু সর্বোপরি একটা জিনিসই অ্যাভয়েড করতে পারতেছি না, সেটা হলো চা। মানে যতই গরম হোক কেন জানি চাটা ছাড়া না ভালোই লাগে না। চাটা না খেলে মনে হয় কি কিছুই খেলাম না, নাস্তাটাই করলাম না। তাই চাটাও পাশের চুলায় বসিয়ে দিলাম। আর এই যে ডিম পোস্টটাও করে নিচ্ছি, বাবুকেও দেবো, আমিও খাবো, বাবুর বাবাও খাবে। সে আবার একটু পরে যাবে, আমরা তো একটু আগে যেয়ে থাকি, সে আবার আস্তে ধীরে একটু খেয়ে যাবে। যে ডিম পোস্টটা করে নিচ্ছি, বাবুর জন্যও করবো, আমার জন্যও করবো। কিছুই ভালো লাগে না দুপুরে ইদানিং স্কুলে কিছুই নিয়ে যাই না, নাস্তা পানি এক বিস্কিট একটা নিয়ে যাই মনে হয়। আজকে পাঁচ দিন যাবৎ ব্যাগের ভিতরে এক প্যাকেট বিস্কিট আছে, কিন্তু সেটা না খেতে ইচ্ছেই করে না। মানে একটার সময় আমাদের টিফিন আওয়ার থাকে, তখন কিছুই ভালো লাগে না। আর সকালে একটু নাস্তাটা ভারী খেলে না ক্ষুধাটা লাগে অনেক। যে আমি নাস্তাটা নিয়ে বসে পড়লাম, ওই যেটা বললাম যে যেটা ছাড়া আমার চলেই নেই, যে চা আর কলাও ছিল, এটা দিয়ে আজকে ব্রেকফাস্টটা করে নেব, বাবুকেও দিয়ে দিলাম। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আজকের ব্লগটা একেবারেই ছোট।